এই সাইডে লাইনটা চলে আসে। দুইটা লাইট অন করে দেখাবো। দুইটা সুইচ নিলাম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবসময় আপনাদেরকে আমি ইলেকট্রিক কাজের আপডেটগুলো দিয়ে থাকি মালয়েশিয়া থেকে। আপনারা সহজে কিভাবে কারেন্টের কাজগুলো শিখতে পারেন নতুন অবস্থায় আপনাদের জন্য ভিডিও আপলোড করে থাকি। ইনটেক ডিবি নিলাম, এই ডিবি সম্বন্ধেও বলবো এটা কি কি কাজ আছে। দুইটা এলইডি লাইট নিলাম, এটা হলো এলইডি লাইট, এখানে একটা হলো দুইটা লাইট অন করে দেখাবো আপনাদেরকে। দুইটা সুইচ নিলাম, ওয়ান গ্যাং। এখানে তিনটা তার দেখতেছেন, আর্থিং, ফেজ, নিউট্রাল। অবশ্যই এরকম তিনটা তার ইউজ করতে হইব। এটাকে বলা হয় single phase. One point five লাইটের জন্য, টু পয়েন্ট ফাইভ যত ধরনের সকেট আছে, four M M aircon water হিটারের জন্য। এখন আমি ওয়ান পয়েন্ট ফাইভ দিয়েই লাইটটা অন করব। কিভাবে ডিবির মধ্যে তার টানতে হয় ডিবিটা আপনাদেরকে দেখাই এখানে কি কি আছে। এটি হইল ষোলো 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 সকেটের জন্য, বিশ বিশ এসি ওয়াটার হিটারের জন্য। এখানে আছে ছয় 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 বিশ। আপনি একটা এমসিবি ব্যবহার করবেন। এখন এক সেট তারের ভিতরে আপনি কয়টা লাইট দিতে পারবেন? আপনি ছয় এমসিবি ব্যবহার করেন তাহলে দুইটা ফ্যান, চারটা লাইট। এখন যদি এমসিবি দশ ব্যবহার করতে চান, তিনটা ফ্যান, সিলিং ফ্যান যেটাকে বলা হয়, ছয়টা লাইটও আপনি ইউজ করতে পারবেন। শুধু লাইট অন করতে গেলে আপনি দশটা অন করতে পারবেন। এই যে ষোলো এখানে দেখতেছেন এমসিবি, এই এমসিবি ষোলো এমসিবি, একটি এমসিবি টু পয়েন্ট ফাইভ তার দিয়া দুইটা সকেট ব্যবহার করতে পারবেন। দুইটা, এটাই দুইটা, এটাই দুইটা, এরকম ভাবে হিসাব করে আপনার এমসিবি গুলো সেট করতে হবে। সে হলো এসি, একটা এসির জন্য একটা বিশ। আপনার রুমের ভিতরে যদি তিনটা এসি থাকে তিনটা এমসিবি ব্যবহার করবেন। আপনার রুমের ভিতরে যদি সকেট দশটা সকেট থাকে আপনি পাঁচটা এমসিবি ব্যবহার করবেন, দুইটা সকেটের জন্য একটা এমসিবি। আরসিবি তেষট্টি, এগুলো কি জন্য প্রয়োজন যেটি সেটাই দেওয়া আছে। আমরা অনেকে ভুল করি বাংলাদেশও। আজকে আমার ফ্রিজের প্রয়োজন, আমি কিন্তু ফ্রিজের জন্য লাইন টানি নাই, সকেটের থেকেই লুপিং করে ফ্রিজটা চালানোর চেষ্টা করি। টিভির ভিতরে কিভাবে লাইন আসবে সেটা আপনাদেরকে দেখাই। আপনি মিটারের থেকে যে লাইনটা নিয়ে আসবেন, এখানে যেহেতু তিনটা এসি আছে, সকেট আছে, লাইট আছে, অনেক কিছুই আছে। আপনি ইচ্ছা মতো এরকম ওয়ান পয়েন্ট ফাইভ দিয়া লাইন দিতে পারবেন না মিটার থেকে। দশ এম এম কেবল ইউজ করতে হইব।
তো সবচেয়ে বেটার আপনি দশ এম এম দিয়ে রাখলে আপনার আর ভুলটা হবে না, আপনি এক এক করে অ্যাড করতে পারবেন। পল্লী বিদ্যুতের লোকেরা গাছ থেকে মিটার পর্যন্ত কিন্তু ষোলো এম এম কেবল দেওয়া যায়। গ্রাহকের হয়তো বা সমস্যা হইতে পারে, আবার আমাদেরকে কমপ্লেন করবে, এই জন্য ওরা গাছ থেকে মিটার পর্যন্ত আপনি যে কোনো বাড়ির দেখবেন ষোলো এম এম কেবল। একজনের একটা দোতলা ঘর আছে, একজনের বিল্ডিং আছে, একজনের তিনতলা আছে, আপনি দেখবেন যে প্রতিটার মধ্যেই ষোলো এম এম দেওয়া যায়। এটার কারণ কি, কিছুদিন পর পর আপনি একটা করে অ্যাড করবেন, এর জন্য কমপ্লেন না করতে হয় বিদ্যুৎ অফিসের কাছে। টিভির ভিতরে যে সময় আপনি ফাইনালি লাইনটা নিয়ে আসবেন, এখানে দেখেন তেষট্টি, এটাকে বলা হয় আরসিবি। এখানে এইচটিবি, এইচটিবি দশ হোক, ছয় হোক, চার হোক, আপনি যে সময় অন করবেন এখানে লাইন চলে যাবে না। কিন্তু যে সময় এটি সব অন থাকবো তখন আপনি এটা একবারে কন্ট্রোল করতে পারবেন, অফ অন করতে পারবেন। এখন এই জায়গায় একটা ক্লিপ আছে, এটা অন করলে এই জায়গায় লাইন আসবে। এই জায়গায় অন করলে এখান থেকে আপনার দেখেন একটা লাল কেবল বের হয়েছে। এই কেবলটা কি জন্য বের হয়েছে? এটা দশ, এই দশ হলো এই উপরের জন্য, এই যে ভিতরে আছে, এটা নিউট্রালও আছে, এই যে নিউট্রালটা বের হয়েছে এইবারের জন্য। আপনি যদি এখন এইবারের নিউট্রাল এই জায়গায় প্রবেশ করান, এটা কিন্তু ছয়, দেখছেন তো আপনার ভুল হবে। এইবারেরটা এইবারে প্রবেশ করাইতে হইব। আবার এটা যে সময় অন করবেন, এটার লাইনটা এই জায়গায় এই সকেটের জন্য আসবে, ষোলো সকেটের জন্য যে এমসিবি গুলো আছে এটার মধ্যে চলে আসবে। এটার মধ্যে আসার পর এই যে দেখেন এখানে ছয় নিউট্রাল দেওয়া আছে, এই নিউট্রাল এই জায়গার জন্য ফোর এম এম। যেহেতু আমি দুইটা লাইট অন করব, অন্য কোনো কিছু দেখাবো না, এই জন্য আমি ফোর এম এম কেবলটা নিলাম আপনাদের দেখানোর জন্য। আপনার ভুল করা যাবে না, নিউট্রালের জায়গায় আপনি ফেজ দিতে পারবেন না, ফেজের জায়গায় নিউট্রাল দিতে পারবেন না। হাতের বামে এটা হলো ফেজ, নিউট্রাল। এখানে যদি আপনি ভুল করেন, যে সময় আপনি ডিবি অন করবেন তখন আগুন জ্বলবে, এটা ভুল করা যাবে না। অবশ্যই আর্থিং ইউজ করতে হবে। যত ডিবির আর্থিং আছে সব, এটা হলো আর্থিং বা ছয় কোনো দশ কোনো। এখানে যদি আপনি ভুল করেন তাহলে ডিবি এরকম অন অবস্থায় ট্রিপ করবে। তো এই জায়গায় আপনি ভুল করতে পারবেন না। হাতের বামে ফেস, হাতের ডাইনে হইল নিউট্রাল, উলট পালট করা যাবে না। এইবারটা ইউজ করব, এটা হলো ছয় এমসিবি ওয়ান পয়েন্ট ফাইভ কেবলের জন্য। এখানে আমি নিউট্রালটা দিয়ে দিব। আর্থিং চলে আসবে, আর্থিং বারে ফেস। তিনটা তার টানা হয়েছে, এই দুইটা যাইব কালো আর সবুজ, নিউট্রাল আর লাইটের জন্য, এটা আসবে সুইচের জন্য।
এটা একটা লুপিং হইব, যেহেতু দুইটা লাইট, ছোট করে কেটে নিই। দুইটা লাইটের জন্য দুইটা দিয়ে দিলাম। এটা হলো নিউট্রাল, নিউট্রাল, এটা হলো লুপিং, আর্থিং, এটা হলো নিউট্রাল। এখন যে লাইটটা জ্বলবে এটার জন্য আপনার ফেস নিতে হবে। ফেস কি জন্য নেবেন? কারণ লাইটটা তো আপনার অন করতে হবে। এটা নিউট্রাল আর আর্থিং হইলো লুপিং হয়েছে। সুইচের জন্য এরকম একটা এক্সট্রা তার লাগবে। যারা তার টানতে পারে ভালোভাবেই বুঝে। আপনি নতুন অবস্থায় আমি এক এক করে দেখাইতেছি। এটা ডিবির থেকে আইছে, আমি যদি সুইচটা দেখাই, এখানে দেখেন এই যে এল, এটা হলো লাইটের থেকে যেটা আসবে এটার জন্য। ওয়ান যেটা, এটা ডিবির থেকে আসবে, এই জায়গায় দিতে হবে। কিন্তু আমার তো সুইচ দুইটা, দুইটার জন্য কারেন্ট আরেকটি লুপ দিতে হইব। লুপিং দেওয়ার লেগে অ্যাড করলাম তার, কারণ কারেন্টটা আরেকটি সুইচের মধ্যে যাবে। এই যে ওয়ান, এই ওয়ানের মধ্যে আমি প্রবেশ করাইলাম, ভালোভাবে টাইট দিতে হবে। এটা কই থেকে আইছে? এই যে ডিবির থেকে। কালো সবুজ চলে গেছে পয়েন্টে, এল এর মধ্যে আমি দিয়ে দিতেছি, এটা এল এর জন্য। এই সাইডেও ওয়ানের মধ্যে প্রবেশ করাইলাম, লাইটের থেকে আরেকটি তার এরকম বের করতে হবে, যেহেতু সুইচ দুইটা। এটা এল এর মধ্যে, এই যে এল এর মধ্যে দিয়ে দিলাম। এখন দুইটা সুইচ আমার কমপ্লিট, তার টানাও কমপ্লিট। আমি তারটার বিষয়ে আবার বলি, অনেকে হয়তো বা নাও বুঝতে পারেন। ডিবির ভিতর থেকে তিনটা তার বের করার পর দুইটা যাব গা লাইটের পয়েন্টে, ফেসটা পড়বো সুইচের মধ্যে। এইখান থেকে লাইটের পয়েন্টের থেকে আবার আরেকটি তার বের করতে হইব। সুইচ যদি দুইটা ব্যবহার করেন, এই কারেন্টের থেকে এই জায়গায় কারেন্ট দিতে হবে। এইখান থেকে আবার আরেকটি এরকম ফেস বের করতে হবে। কালো আর সবুজ আপনার এরকম লুপিং দিতে হবে। এখন আমি ডিবিটা অন করব। এই জায়গায় লাইন অলরেডি আছে ডিবির ভিতরে, এটা আমি অন করব, লাইনটা আউটগোয়িং হইব। এই যে দেখেন, আউটগোয়িং। এখন এই সাইডে কিন্তু লাইনটা আসে নাই, এই জায়গায় আছে দেখেন। এটা অন করব, এই সাইডে লাইনটা চলে আসে। এই কেবলটা কোথায় গেছে? এই যে এই সাইডে, এই বারটার মধ্যে লাইন চলে আসে দেখেন, এই সাইডে কিন্তু আসে নাই। এখন এটা অন করব, সামনে চলে যাব। এই দেখেন এই সুইচের মধ্যে লাইন আছে, এটার মধ্যে নাই, এটা কিন্তু লাইটের থেকে আইছে। এখান থেকে লুপিং হয়ে এটা প্রবেশ করছে, দেখেন লাইন আছে একটা, এটার জন্য যদি অন করি দুইটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।